আজকে মাত্র পঁচিশশো টাকা সোফা দিব। এই যে আরবের কালো গোল্ড, এটা হলো গর্জনের প্লাই আছে, একদম সলিড চার ইঞ্চি ফোম, অরিজিনাল এসএস এর শীট দিয়ে করা আছে, পানি দিয়ে ওয়াশ করবেন সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
ফোম আছে,
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে প্রসেসিং করে চাপ, পনেরো বছর লিখিত গ্যারান্টি সরাসরি কারখানাতে দিচ্ছি। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কালারের জন্য এক টাকাও বাড়বে কমবে না। স্টক কিলার অফার দিয়ে দিব, রঙে ধরার কোনো চান্সই নাই।
চমৎকার একটা design, two two one five six.
দুই হাজার টাকা ডিসকাউন্ট। কলিজা কালার আর গোল্ডেন কালার দুইটা রেকনফিউশন করা। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, লাল সাদা,
এই যে দেখেন চমৎকার এই সোফা সেটটি,
গোল্ডেন কালার আর কফি কালারের মধ্যে।
কালারটা দেখেন প্রিমিয়াম কালার।
এই যে পাশে আরেকটা আছে, একটা ভিডিওতে কাইটা দেখাইছি, অবশ্যই সে ভাই আপনি দেখাই দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন এবং বাজেটের মধ্যে ফ্রেন্ডলি বাজেটে প্রিমিয়াম সোফা কিনবেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি তামান্না ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার মোশাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে মাত্র পঁচিশশো টাকা সোফা দিব, তারপর মাত্র তিন হাজার টাকা দিব, পাঁচ হাজার পাঁচশো টাকা সেটেরও দিব।
মাশাআল্লাহ পঁচিশশো টাকায় সোফা থাকবে।
পঁচিশশো টাকাতে শুরু থাকবে, সরাসরি কারখানাতে দিচ্ছি একদম ফর্ম দেয়া, Solid form.
এগুলা কি ঝুট তোলা দিয়ে সলিড ফোম? ইনশাআল্লাহ ভিউয়ার্স আজকে বিভিন্ন প্রাইসে সোফা থাকবে তো অবশ্যই থাকবে।
জি জি অবশ্যই।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশে গলিতে,
এইখানে আসলেই পেয়ে যাবে তামান্না ফার্নিচার।
তামান্না ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। সোফা দেখানো শুরু করি ভাই।
জি জি, এই যে আরবের কালো গোল্ড,
দেখেন ভিউয়ার্স কত সুন্দর এই সোফা সেটটি, মাশাআল্লাহ কিভাবে তৈরি করছেন ভাই একটু ডিটেইলসে বলেন।
এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হয়েছে।
জি
তাছাড়া আমরা যে ফর্মটা ইউজ করছি চার ইঞ্চি ফর্ম দিয়ে ইউজ করা হয়েছে, একদম rubber foam, একদম solid rubber artificial leather.
মাশাআল্লাহ solid rubber foam, আর এগুলো artificial leather, কোনো ভেজাল নাই,
বসাল বসাল ডেলনাটা কিন্তু অনেকটাই সফট, এই যে হাত দিয়ে দিলে আপনার জাম্পিং জাম্পিং হবে, একদম সলিড ফর্ম, সরাসরি কারখানাতে দিচ্ছি।
সব সলিড ফোম। আপনার আপনারা কোনো ঝুট তোলা ব্যবহার করেন না?
জোর তোলা ব্যবহার করি না, জোর তোলা আপনি আমাদের এর আগের ভিডিওতে একটা মাল ভিতরে কি ব্যবহার করছি কাইটে দেখাইছি, অবশ্যই আপনি দেখাই দিবেন ভিডিওর মধ্যে
জি জি ইনশাল্লাহ দেখাই দিব যে ভাইয়ারা আসলে সোফার মধ্যে কি ব্যবহার করে।
কি দিচ্ছি।
এবং চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো ফ্রেমে কি আছে ভাই?
এটা হলো গর্জনের প্লাই আছে, গর্জনের ফর্ম আছে, ঠিক আছে।
জি গর্জন,
গর্জনের প্লাই এলে চার ইঞ্চি ফর্ম দেওয়া আছে, একদম সলিড চার ইঞ্চি ফর্ম, অরিজিনাল এসএস এর শিট দেওয়া করা আছে।
জি সলিড চার ইঞ্চি ফোম আছে মাশাআল্লাহ। ব্যাক সাইড এগুলা
তা আবার আপনার পায়াটা সম্পূর্ণ এসএস এর হবে, সম্পূর্ণ এসএস এর হবে, ওয়াটার প্রুফ হবে।
পায়াগুলো এসে সব সোফার।
জি জি জি,
আচ্ছা যদি ময়লা হয় ভাই সোফাগুলো তাহলে কি করবে?
পানি দিয়ে ওয়াশ করবেন, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, চিন্তার কোনো কারণ নাই।
মানে শ্যাম্পু দিয়ে?
শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারবেন। আগে সোফা আপনি ওয়াশ করতে যত টাকা লাগবে অত টাকা তাতে সোফা দিয়ে দেবেন কারখানা থেকে।
জি জি এটা একটা সোফা দশ বছর ইউজ করলে ওয়াশ করতেই বিশ হাজার টাকা চলে যায়।
জি জি জি, এর চেয়ে এর চেয়ে কম দাম, একদম পানির দামে সোফা দিব আজকে।
যে ইনশাল্লাহ ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে। এগুলোর সামনে যে এমডিএফ এর চাপ না?
জি জি, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে প্রসেসিং করে চাপ দেওয়াল, জি লেকার পলিশ।
জি এটা লেকার পলিশ।
লেকার পলিশ করা, ওকে, সব কিছুই অথেন্টিক। এগুলো গ্যারান্টি দিচ্ছেন
পনেরো বছর লিখিত গ্যারান্টি সরাসরি কারখানাতে দিচ্ছি, লিখিত গ্যারান্টি।
পনেরো বছর লিখিত গ্যারান্টি। এইটা যদি কেউ অন্য কালার চাই করে দেওয়া যাবে।
কালার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, আমাদের কাছে কালারের জন্য এক টাকাও বাড়বে কমবে না।
অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। Shehab Vlogs থেকে আসলেও বিশ হাজার পাঁচশো,
Shehab Vlogs আসলে পাঁচশো টাকা সম্মান করব, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। অসংখ্য ধন্যবাদ। বিশ হাজার টাকায় নান্দনিক টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
সোফা।
জি জি
এটার প্রাইস ছিল আগে আড়াইশ হাজার টাকা, বর্তমানে সরাসরি কারখানাতে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো।
স্টক ক্লিয়ার। এগুলো তো শোরুমে ভাই অনেক দাম।
স্টক ক্লিয়ার অফার অনেক দাম ভাই, শোরুমের মাঝে এগুলো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে, কারণ ওদের দোকানে খরচ বেশি, এসি আছে দোকানের মধ্যে ভাই, ম্যানেজার আছে, আমাদের দোকানে কেউ নাই।
জি জি হুম জি
সরাসরি কারখানাতে নিজেরাই তৈরি করতেছি, নিজেরাই সেল করতেছি।
মাশাআল্লাহ, চমৎকার, কোনো মধ্যসত্ত্ব ভোগী নাই। আপনারা যারা নিতে যাচ্ছেন বিশ হাজার টাকায় চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
এরপরে ভাইয়া
জি ভাই, এই যে কালার রাজ্য, একটার থেকে আরেকটা, কোনটা নেবেন?
এই যে দেখেন কোনটা থেকে রেখে কোনটা নেবেন।
আমাদের ফ্যাক্টরিতে আসলে হয়তো আপনি কনফিউজও পড়ে যাবেন, আহে কোনটা নেব না কোনটা।
জি, এবং আগেরটা ছিল গোল্ডেন এসেছে, এটা সিলভার।
জি এটা সিলভার কালার এস এস এর।
এটা দেখেন অরিজিনাল
আর সবচেয়ে বড় বিষয়, এগুলোর মাঝে আপনার জঙে ধরার কোনো চান্সই নাই, জঙে ধরার কোনো চান্স নাই।
জন ধরার কোনো চান্সই নাই, আর ভাঙবেও না, এটা হাত ধরিতে পারে দিলেও ভাঙে না।
জি আতরিতে বাইরে কিছু হবে না।
চমৎকার একটা design, two two one five seat.
জি জি two two one five seat, বসলে রাজকীয় ভাব মনে হবে, একদম প্রিমিয়াম।
জি একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সোফা সেটগুলো। এই যে হাতল টাতলে যদি কেউ বসে টসে বা ভেঙে টেঙে যাওয়ার চান্স আছে কিনা?
আরে ভাই কি বলেন, এই আতলের মাঝে বসলে কিচ্ছু হবে না, আমি বসলে তো এটা মশা মনে হবে।
জি জি
আপনি বাসায় যাবে, আপনি দশজন লোক লয়ে লাফালাফি করবেন মালের মধ্যে, যদি মন ভেঙে যাবে তাহলে মাল রিটার্ন করে দেবেন, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
জি জি অসংখ্য ধন্যবাদ। চমৎকার সোফা সেটের প্রাইস কত?
এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি ভাই, আপনি ভিডিও দিকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার দিয়ে দিব।
ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার। বিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সেটটি আপনারা বিশ হাজার টাকা নিতে পারবেন শুধুমাত্র তামান্না ফার্নিচার থেকে। এরপরে ভাই
জি ভাই, এই যে ভাই কলেজা কালার, জি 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 কলে কলেজা কালার আর গোল্ডেন কালার দুইটা রেকনফিউশন করাইল,
এই যে দেখেন, এসে চাচ্ছেন না আপনি, পিস ব্যাক সাইড কলিজা কালার না, মাশাল্লাহ চমৎকার। কলিজাতে দাগ লাগাইছে, কিন্তু আপনার সোফায় তো কোনো দাগ দেখতেছি না ভাই।
দাগ লাগার কোন দাগ, কলেজা কালার বা কলেজা ঠান্ডা করার জন্য ডিজাইন নিয়ে আসছি।
চলি কলিজা ঠান্ডা করার ডিজাইন মাশাল্লাহ।
জি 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 এটা two two one five six.
Two two one five seat. এই যে আপনাদের আর্টিফিশিয়াল লেদারগুলো ফেটে ফুটে যাওয়ার কোনো চান্স আছে কিনা?
জি জি পনেরো বছর গ্যারান্টি আছে ভাই। রেক্সিনগুলো হলে পেটে যেত, এগুলো রেক্সিন না, এগুলো লেদার।
জি জি
ওয়াটার প্রুফ জিনিস কিন্তু লোকাল জিনিস দেওয়া হয় না, ব্র্যান্ডের জিনিস ছাড়া কিন্তু ওয়াটার প্রুফ হয় না।
জি রাইট, কারণ হচ্ছে ওয়াটারপ্রুফ যেহেতু আপনি এই সব জায়গায় পানি দিয়ে ধুবেন কোনো সমস্যা হবে না, ওনারা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি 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 যে সমস্যা হলে আমাদের খাতা কলম স্টামের, আপনি স্টামের গ্যারান্টি চাচ্ছেন, স্টামের লিখিতভাবে দিব, কোনো সমস্যা নাই।
জি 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 মাশাআল্লাহ। ওনাদের এখানে কিন্তু ফ্যাক্টরি, নিজেদের গোডাউন, এই যে এটা আমরা ভিডিও করছি গোডাউনের নিচে ফ্যাক্টরি থেকে আমি মাত্রই আসলাম।
জি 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 জি
তো চমৎকার two two one five seat, back side স্টোনগুলো টানলে টানলে উঠে যায় নাকি ভাই?
আরে ভাই আপনি তো চেষ্টা করেন বেলে উঠাই নেবেন, তারপর পসিবল না।
জি জি,
আমরা তো ইচ্ছা করে তো উঠানি পসিবল, তারপর সম্ভব না।
হাতে দাগ হবে কিন্তু স্টোন উঠবে না।
হাতের মাদাং হবে, স্ট্রং উঠবে না। আর বাচ্চারা কেন এগুলা তো মানে উঠার কোনো চান্সই নাই।
চমৎকার, বড়রাও তুলতে পারবে না। জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস,
জি জি, এটা আজকে আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেয় বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আগে বাইশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার টাকা। আগে ছিল বাইশ, দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন বিশ হাজার টাকা। আপনাদের সোফাগুলো হোম ডেলিভারি হয় ভাই?
বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, ঢাকার ঢাকার বাইরে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারি।
আপনার মাল বাসায় যাবে, হাতে বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন।
জি
আর মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে চলে যাবে আপনার বাসায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
জি, এই এই যে ভাই লাল লাল সাদা,
এই যে দেখেন, মানে খুব সুন্দর লাল হচ্ছে পৃথিবীর অন্যতম কমন কালার, বাট সুন্দর, সবসময়ই সুন্দর।
জি জি লাল আর সাদা,
এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় লাল দেখবেন আপনি, এবং খুব সুন্দর লাল সাদার একটা কম্বিনেশন, সামনে এমডিএফ এর চাপ রয়েছে।
লাল, জি জি জি।
প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস আজকে সেম প্রাইস, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
ঢাকার বাইরে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ,
পঁচিশশো টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, একদম হোম ডেলিভারি।
একদম বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে টাকা।
অনেক প্রবাসী ভাইরা টেনশন করে কে পৌঁছায় দেবে বাড়িতে, অনেকে কুরিয়ার পর্যন্ত দেয়।
চিন্তা করার কোনো কারণ নাই।
জি
আপনার জেলার নাম, থানার নাম আর আপনার মহল্লার নাম দিবেন, আপনার মাল বাসায় যাবে, দেখে শুনে তারপর টাকা দিবেন,
মাশাল্লাহ। আগে শুধু অগ্রিম এক হাজার টাকা দিবেন, সেটা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখে নেবেন বা ওনাদের ফ্যাক্টরি দেখে তারপরে অর্ডার করবেন।
দেখে শুনে নেবেন। জি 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 জি।
এরপরে ভাই
তারপরে এলো ভাই কালার রাজ্য, কোনটা রেখে কোনটা দেখবেন ভাই,
কোনটা রেখে কোনটা দেখায়, সবগুলো সুন্দর।
মানে একটা থেকে একটা আরবের কালার গোল্ড, একদম গর্জিয়াস একটা সোফা,
এই যে দেখেন কালো ঘোড়া বা যাই বলেই খুবই সুন্দর এটা। মানে এই সোফা সেটগুলো দেখবেন আপনারা হলিউডের বিভিন্ন মুভিতে এই টাইপের সোফা ব্যবহার করে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে একটা।
রাজকীয় ভাই। সবচেয়ে বড় বিষয় কি ভাই জানেন, এই যে সাইডটা একটু দেখেন, এটা যখন বসবেন, এই যে ডেলনা দিলাম, এই যে ডেলনার কিন্তু আলাদা একটা বালিশ দেওয়া আছে।
জি ও চমৎকার,
এই বালিশটার কারণে কিন্তু বসার পরে কি যে একটা আরাম লাগে, না বসলে বোঝাই যাবে না।
ও চমৎকার।
একদম নরম ফর্ম, একদম নরম সলিড ফর্ম দিয়ে এটা করা হয়েছে, একদম সলিড ফর্ম, চার ইঞ্চি ফর্ম আছে।
এই যে দেখেন সলিড ফোম দিয়ে সুন্দর করে কাজ করা, সিটে তো সব সলিড ফোম।
ভিডিও শেষে আপনি অবশ্যই দেখাই দিবেন, এর আগে ভিডিও যে মালটা খাইতে দেখাইছিলাম এটা দেখাই দিবেন কি দিচ্ছি আমরা।
জি জি ইনশাল্লাহ, চমৎকার। তো ভিউয়ার্স দেখেন চমৎকার এই সোফা সেটটি, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস আজকে ডিসকাউন্ট দা বিশ হাজার টাকা,
ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা, গ্যারান্টি পনেরো, একদম গরমের চরম অফার, পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
পনেরো বছর লিখিত গ্যারান্টি, গরমের চরম অফার। জি জি জি, এই সুযোগ আড়ালে কাটতে হবে, আড়ালে এই সুযোগ মিস করা যাবে না।
জি জি। এরপরে ভাই
এই যে আরেকটা ভাই গোল্ডেন কালার আর কফি কালারের মধ্যে
ভাইয়ার ভাইরাল সোফা,
সবচেয়ে বেশি এই বছরের সবচেয়ে সেরা সোফা, এটা সবচেয়ে বেশি এটা সেল করছি,
মানে সবচেয়ে বেশি বিক্রি করছেন মাশাআল্লাহ। আসলে বিক্রি হওয়ার মতোই সোফা। কালারগুলো দেখেন কফি কালার, এর সাথে যে গোল্ডেন এসএস এর একটা ম্যাচিং করা হয়েছে, সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
গোল্ডেন। জি জি, এটা এমন এক এসএস, এটার মধ্যে আপনার চেহারা দেওয়া যাবে, এটা কিন্তু জঙে ধরার কোনো চান্স নাই।
জি কোনো চান্স নাই এবং ময়লাও ধরবে না, খুব সুন্দর, কোন কারণ নাই,
জি জি জি, ময়লা ধরবেন না, ময়লা হলে চিন্তার কোনো কারণ নাই, আপনার মাল বাসায় পানি দিয়ে ধরবেন, কোনো সমস্যা নাই।
পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
এই মাল পানির মাঝে ভিজিয়ে রাখলে কিচ্ছু হবে না, একদম ওয়াটার প্রুফ।
জি,
তা আবার সবচেয়ে বড় বিষয় আমাদের পায়াটা এসএস এর পায়া, চিন্তার কোনো কারণ নাই।
পায়াটা এসএস এর পায়া দেওয়া আছে।
এই যে লাইফ টাইম গ্যারান্টি পায়ার, এই পায়ে কিচ্ছু হবে না।
জি জি চমৎকার, ওকে চমৎকার। টু টু ওয়ান ফাইভ সিটের একটা দারুণ sofa set, পনেরো বছরের গ্যারান্টি।
জি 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 মাত্র ডিসকাউন্ট দা বিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি যোগাযোগ করেন অবশ্যই, হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন, সমস্যা নাই।
এরপরে ভাইয়া জি একদম। এরপরে
এই যে পরে এলো আরেকটা টাইগার কালার,
এই যে কালারটা দেখেন, প্রিমিয়াম কালার।
একদম গর্জিয়াস একটা কালার।
এই কালারটা এর আগে দেখানো হয় না মনে হয়।
যারা
কালার প্লাস এটা কিন্তু একদম সলিড কালার না, জি একটু দাগ দাগ আছে, মানে অ্যাবস্ট্রাক্ট করা আছে, খুব সুন্দর লাগছে, অ্যাস্থেটিক একটা লুক আছে।
না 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 একদম সলিড না, হ্যাঁ জি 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 এটার মধ্যে এক কালার একটা আছে, একটু লাইট কালার আছে।
জি
আমাদের কাছে কালার রাজ্য আছে ভাই, খালি স্ক্রিনশট দেন, আমরা অনেকগুলো আপনার ছবি দেব, দেখবেন, দেখে শুনে চয়েস করে তারপরে নেবেন।
জি তারপরে নেবেন, এটাই হচ্ছে কথা।
জি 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 পনেরো বছর লিখিত গ্যারান্টি, চাইলে স্টাম্পে সাইন করে দিব, চিন্তা করার কোনো কারণ নাই।
গ্যারান্টি জি জি পিছনে এসএস দেখেছেন, পিছনে স্টোন দেখেছেন, এটার পিছনে দেখেন বোতাম করা রয়েছে, খুব সুন্দর।
জি বোতাম আছে, বোতাম আছে।
এবং এটা কিন্তু এই লেদার দিয়ে করা,
জি জি আর্টিফিশিয়াল লেদার দেয় কিন্তু বোতামটা দেওয়া হয়েছে।
চমৎকার।
সবচেয়ে বড় বিষয়, এত কম প্রাইসে কেউ দিতে পারবে না।
জি আপনারা দেন কিভাবে?
যারা চান এক আমাদের কারখানাতে দিচ্ছি।
জি
সবচেয়ে বড় বিষয়, আপনি যদি চান মেলে শুধু একটা সোফা নেবেন, এটাও নিতে পারবেন।
জি এক এক সিট দরকার, দুই সিট দরকার, নিতে পারবেন।
জি যে কোনোভাবে নিতে পারবেন, এটা তো আমাদের কারখানা।
প্রাইস এটাও বিশ হাজার, বিশ হাজার।
জি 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 এই যে পাশে আরেকটা আছে।
এরপরে ভাই ওয়াও, চমৎকার আরও একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, two two one five seat.
জি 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 two two one five six.
জি ব্যাক সাইডে স্টোন করা রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন।
জি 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 নিতে পারবেন। এই যে এটা মাত্র আট হাজার টাকা পড়বে। জি আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা। জি চমৎকার,
এটা এই যে এটা মাত্র ছয় হাজার টাকা পড়বে, এটা মাত্র আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা।
বাইশ হাজার টাকা আসে।
জি
আচ্ছা আপনার ভিডিও দিকে আসলে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয়, বিশ হাজার টাকা রাখবে।
বিশ হাজার টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
জি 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 ভাই আজকে পঁচিশশো টাকা বলছিলাম না সোফা, তিন হাজার টাকা সোফা।
বিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। এরপরে ভাইয়া জি জি
এই যে তিন হাজার টাকার সোফা, তিন হাজার টাকার সোফা,
এটা হচ্ছে তিন হাজার টাকা। জি আর যদি পঁচিশশো টাকায়, জি জি এইটারই দুই সিট হবে, ধরেন এই দুই সিট হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এইটা কো সিট, এটা তিন সিট, পঁচিশশো টাকাটা হবে দুই সিটের, এটারও দুই সিটের হবে। জি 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 মাত্র পঁচিশশো টাকা। আর পাঁচ পাঁচ সিট নিলে পাঁচ সিট নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ।
এত কম প্রাইসে দিছি দিকা মনে করেন না যে নষ্ট হয়ে যাবে গা।
জি
আপনি মাল বাসায় দিলে এইভাবে লাফালাফি করবেন, লাফায় দিয়ে কে শুনে তারপরে নেবেন।
এটা তো সলিড ফোম দিয়েছেন।
একদম সলিড ফোম, প্রয়োজনে পাতলা ফোম দিব কিন্তু জুট ব্যবহার করবো না। এটার মাঝে দুই ইঞ্চি ফোম দিছি, সবগুলা মালের মাঝে চার ইঞ্চি, এটা হলো কম দামি সোফা দুই ইঞ্চি ফোম দিছি।
জি মাশাল্লাহ, চমৎকার, স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার। তো আপনারা যারা নিতে চাচ্ছেন সোফা সেটগুলো ইনশাল্লাহ অর্ডার করতে কিভাবে অর্ডার করবেন ভাই এখন বলে দিচ্ছেন।
জি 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 আমাদের কাছে নিতে গেলে আপনি জেলার নাম, থানার নাম, আর আপনি যে মহল্লাতে তার মহল্লার নাম দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার মাল বাসায় পৌঁছে দিব, হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
জি অগ্রিম
অগ্রিম এক হাজার টাকা দিলে চলে যাবে আপনার বাসায়, মানে মালের টাকা দিতেই হবে না, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জের টাকা ফেল।
অগ্রিম এক হাজার। জি মানে আপনার একটা কনফার্মেশন দরকার যে প্রোডাক্ট যে সে নিবে।
জি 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 জি
আসলে ভাইয়ারা কিন্তু ফ্যাক্টরি, আমি ভাইয়ার এর আগে অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন এবং অনেক মানুষ দেখেছেন এবং যথেষ্ট প্রোডাক্ট নিয়েছেন, আমি কিন্তু কোনো কমপ্লেন পাই নাই আলহামদুলিল্লাহ।
জি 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 ইনশাল্লাহ আর পাবে না, না সুনাম ছাড়া কিন্তু মানে বদলামের কোনো চান্সই নাই।
ভাইয়া খুব সুন্দর মতো। জি জি ওকে জি জি এবং এইখানে এখন ভিউয়ার্স আমরা যে আগে একটা সোফা কেটে দেখিয়েছিলাম সেই সোফাটা এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটা হলো ব্যবসা প্রতিষ্ঠান, এটা বাটপাড়ির জায়গা না। জি জি জি
আপনারা দেখেন যে আসলে ওনাদের সোফার মধ্যে কি আছে সেটা আপনাদের দেখানোর জন্যই। এই যে সোফাটা কাটা হয়েছে, এটা তো আপনাদের খুব বড় ক্ষতি, বা অনেকেই হয়তো কমেন্ট করতে পারে যে এই সোফাটা তো একজনকে দিতেও পারতেন গরিব মানুষকে।
ভাই, আমাদের হলো সরাসরি কারখানা, ঠিক আছে?
জি
আমাদের কারখানা থেকে একটা সোফা কাটলে কিচ্ছু হবে না।
জি
আসলে সব ভিডিওতে তো সোফা কাটা সম্ভব না, আর সব ভিডিওতে কাইটে দেখানো সম্ভব না, এই জন্য একটা ভিডিওতে কাইটে দেখাইছি।
জি জি
অবশ্যই সে ভাই আপনি দেখাই দিবেন এটার ভিতরে আমরা কি দিচ্ছি, ফর্মটা কি, কাঠটা কি এবং ফায়ারটা কিসের দিছি, কয় ইঞ্চি ফর্ম দিছি, ডিটেলসটা আপনি দেখাই দিলে একটা ভিডিও দেখাইলে অবশ্যই সবাই একটা ভিডিওর জন্য সবাই উপকার হবে ইনশাল্লাহ।
জি জি অস জি জি অসং জি জি সবাই বুঝতে পারবেন আপনারা। এবং আপনারা এই একটা সোফা আপনি ভাবতে পারেন যে বাকি তাহলে এটা এটাই কি আছে, এটাও কি কেটে দেখাবে। আপনি আসেন, আইসা দেখে যান, ফ্যাক্টরিতে আসেন।
জি জি, আমাদের আপনি তো আইসা নিতে চান সকাল দশটা বাজে আসবেন, বিকাল চারটার ভিতরে আপনি বসে থাকেন না, আপনার সামনে রেডি করে দিব।
জি
ভিডিওর মধ্যে যা আমরা যা দেখাইছি কাইটটা সব সেম টু সেম এমনি মিলে আপনি দেখে সামনে বানায় নিয়ে যাবেন।
জি ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে।
অসংখ্য ধন্যবাদ। তো
ফ্লাইওভার নিচে এসে কল দিবেন, আমরা আমাদের লোক দিয়ে আপনার এই জায়গাতে আনাবো।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনতে যাচ্ছেন অথেন্টিক জায়গা থেকে, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।